হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া, চলে এসেছি নতুন আবারও একটি ভিডিও নিয়ে, আর সঙ্গে জানাই গুড মর্নিং। আজ আমাদের গঙ্গা মেলার তৃতীয় দিন। তো সকাল থেকেই আমি আজ ভিডিওটা শুরু করেছি, কারণ কি একটুখানি স্নান করার পর ছাদে এসেছিলাম। এসেই দেখি ওই যে দূরে ওখানে রাহি খেলছে, তো সেই ভিডিওটাই নেওয়ার চেষ্টা করছি। আর ওয়েদারটা দেখুন এত সুন্দর, ছাদে উঠে আমার বেশ ভিডিও করতে ভালোও লাগে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঝিলটা, ওখানে জল মারা হয়েছে, ওখানে দুদিন ধরে আজ মাছ ধরাও চলছে, আর অনেক বড় বড় মাছ থাকে ওখানে। যাই হোক, চলুন নিচে যাই একটুখানি। এখানে আমাদের সকলের আজকে স্নান হয়ে গেছে তাড়াতাড়ি, আর দুপুর এখন প্রায় ওই বারোটার মতোই বাজে। তিতিলকে ডাকছিলাম একটুখানি ঘুরতে যাব বলে, কিন্তু ও খাবে বলে ওকে নিয়ে চলে গেল। যাই হোক, চলুন একটুখানি মেলার দিক থেকে আজকে ঘুরে আসি, আর আপনাদেরকে সঙ্গে এটাও দেখাবো যে সকালবেলায় মেলাটা কেমনভাবে দেখতে লাগে। এই ফাঁকেই আপনাদের সঙ্গে একটা কথা চট করে শেয়ার করে রাখি। কিছুদিন আগে আমার ছোট বোন, মেজো বোন, ওদের খুব বাজেভাবে একটা বিপদ গেছে। সেই সময় একমাত্র আমাদের ভরসা ছিল আমাদের গঙ্গা মা, যিনি আমাদের মাথার ওপর আমাদের পাশে সব সময় থাকেন।
ছিল।
এনার কাছে মানত করে অনেক মা তাদের সন্তানকে ফিরেও পেয়েছেন। যাই হোক, আর বললাম না মা কতটা জাগ্রত, কারণ যতই বলি কম হয় সেটাই। সেই উপলক্ষেই মাকে এবারে আমাদের তরফ থেকে একটা শাড়ি দেওয়া হয়েছে, যেটা এবারে মাকে পরানোও হয়েছে। দেখতেও লাগছিল অপূর্ব সুন্দর, যেন দু চোখ জুড়িয়ে যায় দেখলে। তো চলুন, এখন মেলাতে তো চলেও এসেছি, কয়েকটা দোকান এখানে খোলা আছে, তাই আমরা একটুখানি ঘেটে দেখছিলাম বোনদের যদি কিছু লাগে, কারণ আজকে সন্ধ্যাবেলা ডান্স প্রোগ্রাম রয়েছে, তাই সেই জন্যও যদি কিছু ওদের জিনিস লাগে তাই দেখছিল।
ওদের
কিন্তু কিছু কিছু দোকান বন্ধ, যেগুলোই ওরা পছন্দ করেছে, তাই বিকেলে এসে ওরা নিয়ে যাবে বলল। এখানে তো বোন ওইটা নেবে বলে দেখছিল, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি একদম ভালো ছিল না, তাই আমি ওকে বললাম মেলা থেকে এসব না নিয়ে বরং কোনো ভালো দোকান থেকে কিনে দেবো ওকে। আর মেলা মানেই তো জানেন হাজারটা ধরনের জিনিসপত্র দোকানে, আর এত সুন্দর সুন্দর পুতুলগুলো। আর এখানে এই সিংহের মুখগুলো দেখুন, লোমগুলো দেখে পুরো আসল মনে হচ্ছিল।
আর
আর এদিকে তো হাজারটা ধরনের পুতুল রাখা ছিল। এখানে একটুখানি মন্দিরের কাছেও এলাম, কারণ আমরা ঘুরতে বেরোবো আর একবার করে মন্দিরে আসবো না সেটা তো কখনো হতেই পারে না। এটা ছোটোবেলা থেকেই অভ্যাস যে দুপুরবেলা করেও মায়ের কাছে একবার করে আসি, জাস্ট দেখতে ভালো লাগে তাই। চলুন এবার বাড়ি ফিরে যাবার আগে আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। এই থিমটা ছিল মহিরাবণ বধ, যেটা রামায়ণের কোনো একটা বিষয় ছিল। ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওটা ছোট বোন, ওর সাজটাও পুরো কমপ্লিট, আর এদিকে বড় বোনকেও সাজিয়ে দিয়েছিলাম।
ওদের যদি
যদিও আমি বাড়ি থেকেই পুরো মেকআপ করিয়ে নিয়ে এসেছিলাম। চলুন ওদের পারফরমেন্সটা দেখাই।
এই গানগুলো যদি আমি সরাসরি ছাড়ি ইউটিউব থেকে কপিরাইট চলে আসে, তাই আমাকে এইভাবেই এখন দিতে হয়। আর এই প্ল্যানটা আমি অনেক খুঁজে খুঁজে বের করেছি শুধুমাত্র আমার এই ইউটিউব আর ফেসবুক ফ্যামিলির জন্য। এখানে একটুখানি টিফিন দেওয়া হয়েছিল, তো সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। এখানে তো বোনেদের কয়েকটা নাচ আপনাদের দেখালামই, ওরা কেমন পারফরমেন্স করে। আর এখানে ওরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছিল, কারণ ওদের আর একটা গ্রুপ ডান্স ছিল। এখন বাজে রাত্রি ওই বারোটার মতো, আমরা বাড়ি চলেও এসেছি, এসে চেঞ্জ করে নিয়ে এখন খেতে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।